Welcome TaalkheerTithi's Home's kitchen channels. আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি নতুন ভিডিও স্টার্ট করছি। আমার আজকে কিচেনে হবে তালের রেসিপি। তো ফার্স্টে আমি যে রেসিপিটি শেয়ার করছি সেটা হচ্ছে তালক্ষীর। তালক্ষীর তৈরি করার জন্য বাজার থেকে আমি দুটো তাল নিয়ে এসেছিলাম আর একটা নারকেল নিয়েছিলাম। এটা আমার ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স, কখনোই আমি আগে কিন্তু তালক্ষীর তৈরি করিনি। সবসময় মা বা বাবা আমাকে তালক্ষীরটা তৈরি করে দিয়েছিল, তাদের দেখেই আজকে আমি তালক্ষীরটাকে তৈরি করার চেষ্টা করছি। তো কিভাবে তৈরি করছি সেটাই দেখে নিন চলুন। খুব সিম্পল এবং ইজিভাবে কিন্তু তৈরি করেছি। ফার্স্টেই কিন্তু তালগুলোকে আমি এভাবে ছাড়িয়ে নিয়েছি। এটা আমি ছাড়াতে আমার প্রথমেই খুব কষ্ট হচ্ছিল। আমি কোনোদিনই যেহেতু তাল কোনোদিনই ছাড়াইনি, তো এইভাবেই আমি তালটাকে ছাড়িয়ে নিচ্ছিলাম। তো অনেকক্ষণই আমার সময় লাগছিল তালটাকে ছাড়িয়ে নেওয়ার জন্য। তো তালটাকে দেখুন কীরকমভাবে আমি ছাড়াচ্ছিলাম, আমি একদমই পারছিলামই নয়। খুব তালের খোসাগুলো কিন্তু শক্ত ছিল, আমি ছাড়াচ্ছি আপনারা কিন্তু বুঝতেই পারছেন। তো সেই সময় আমার মা বাবা এসে হাজির। তো সে এসে বললো, দে আমি তালটাকে ছাড়িয়ে দিচ্ছি বলে সে আমার তাল ছাড়ানোর আগে তার কিন্তু একটা তাল ছাড়ানো পুরো দেখুন মোটামুটি কমপ্লিটই হয়ে গেছে। সে তালটাকে পুরো ছাড়িয়ে নিয়ে স্ম্যাশ করতে শুরু করে দিয়েছিল। সে একটা ঝুড়ির সাহায্যে বা চুপড়ির সাহায্যে আপনাদের যে যার যেটা ইচ্ছে আপনারা সেভাবেই কিন্তু তালটাকে স্ম্যাশ করতে পারেন। তো আমি বাবার দেখা দেখিতে বাবাকে দেখেই আমি কিন্তু এই তালটাকে এইরকম একটা জালির ছুরির সাহায্যে স্ম্যাশ করতে শুরু করেছি। দেখলাম ফার্স্টে হচ্ছিল না, তারপরে যে দেখছি যে না ভালোই স্ম্যাশটা হচ্ছে, হালকা করে তালের স্ম্যাশিংটা পড়ছিল। তারপর তালটা আমার স্ম্যাশ করা হয়ে গেছে। তালটা স্ম্যাশ করার পরেই আমি যে নারকেলটা নিয়েছিলাম সেই নারকেলটাকে দু টুকরো করে তারপরে কুড়িয়ে নিয়েছিলাম। কোড়ানোর সময় কিন্তু আপনারা অবশ্যই দেখবেন যাতে নারকেলের যে কালো যে খোলের অংশটা সেটা যাতে তালের মানে ক্ষীরের মধ্যে না যায় এবং কোড়ানোর সময়ও যাতে কালো অংশটা যাতে না পড়ে। খুব টেক কেয়ারভাবে কিন্তু নারকেলটাকে কুড়িয়ে নেবেন। দেখুন এখানে আমার নারকেল কোড়াটা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে রয়েছে তালের প্লামটা পুরো একদম রেডি, তালের প্লাম আমাদের বার করা। আর নিয়েছি হচ্ছে চিনি। আপনারা কিন্তু গুঁড়ো দুধ বা লিকুইড দুধও ইউজ করতে পারেন। যেহেতু আমি একদম ফার্স্ট টাইম তৈরি করছি, তো তার জন্য আমি তালের ক্ষীরের মধ্যে কিন্তু দুধ বা কাজু কিশমিশ কিছুই দিইনি, একদম সিম্পল এবং ইজিভাবেই তৈরি করার চেষ্টা করেছি। ফার্স্টেই তালটাকে কিন্তু আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। কড়াইটাকে গরম হওয়ার পরেই কিন্তু তালের এই প্লামটা দেওয়ার চেষ্টা করবেন এবং লো আর মিডিয়ামে কিন্তু করার চেষ্টা করবেন। যারা গ্যাসে করবেন তারাও লোতে করবেন, যারা ইন্ডাকশানে করবেন তারাও কিন্তু লোতেই কিন্তু তাল ক্ষীরটাকে বানাবেন, কখনো হাইতে করবেন না, তাহলে কিন্তু তালের ক্ষীরটা কিন্তু ধরে যাওয়ার চান্স কিন্তু থাকেই। তো ফার্স্টেই আমি কড়াইতে তালের প্লামটা, নারকেল কোড়া আর চিনিটা কিন্তু দিয়ে দেবো। আপনারা পরিমাণ মতো চিনিটা দেবেন, যে যেরকম মিষ্টি খান সেভাবে কিন্তু আপনারা চিনিটাকে ব্যবহার করবেন। কেউ যদি মধুও ব্যবহার করতে চান তো মধুও ব্যবহার করতে পারেন। আমি এখানে মধু ইউজ করিনি, পুরোটাই চিনির সাহায্যে তৈরি করেছি। তো ভালো করে নাড়াবেন এবং মিশিয়ে নেবেন খুব ভালো করে। যতক্ষণ না মিশবে ততক্ষণ কিন্তু নাড়াতে থাকবেন। দেখুন আমার জিনিসটা কিন্তু পুরো মিশিয়ানো হয়ে গেছে তালের সঙ্গে। তারপর এরকম ফুটে এলে পরে ভালোভাবে নাড়াতে থাকবেন আমি, যাতে তলাটায় ধরে না যায়। যদি ধরে যায় তাহলে কিন্তু তালের থেকে একটা পোড়া গন্ধ বেরিয়ে যাবে এবং খেতে কিন্তু একদমই ভালো হবে না। দেখতেই পাচ্ছেন এখান তালের থেকে জলটা পুরো একদম ছেড়ে গেছে। একদম যখন জলটা পুরো ছেড়ে একদম টেনে যাবে ঠিক সেই সময় কিন্তু তালটাকে আরও ভালোভাবে নাড়াতে থাকবেন, যাতে তলায় পোড়া ভাবটা না থাকে। এভাবে তালটাকে তৈরি করবেন, দেখবেন খুব সুন্দর লাগবে এবং সিম্পলভাবে তৈরি করবেন, দেখবেন সেটার টেস্টও কিন্তু এক অন্যরকম হয়। আমরা অনেক কিছু ইনগ্রেডিয়েন্টস কিন্তু ব্যবহার করি, কিন্তু খুব কম উপায়ে কম সময় যদি আপনারা তৈরি করতে চান তো এইভাবেই তৈরি করতে পারেন তালক্ষীরটা। নিরামিষ আইটেমে আমরা অনেক সময় রুটির সাথে খেতে, মানে রাত্রিবেলা ডিনারে বা সকালে ব্রেকফাস্টেও কিন্তু এই রুটি দিয়ে যদি আপনারা তালক্ষীর খেতে পারেন তো খুবই ভালো। আমরা খুব খেতে পছন্দ করি, অনেকে নাও খেতে পারেন, আপনারা শুকনো হিসেবেও খেতে পারেন, কিন্তু আমরা এটা রুটি দিয়ে বা মুড়ি দিয়েও খেতে কিন্তু খুবই পছন্দ করি। দেখুন আমার তালক্ষীরটা কিন্তু একদম রেডি হয়ে গেছিলো। তালক্ষীরটা যখন রেডি হয়ে গেছে তখন কিন্তু আমি এভাবে নামিয়ে নিয়েছি। পুড়ে যাওয়ার আগে যখন এক নামিয়ে নেবেন, কখনো কিন্তু পোড়া ভাবটা এসে গেলে কিন্তু তার খেতে ভালো লাগবে না। একদম কিন্তু আমার ইজি ওয়েতে তালক্ষীর রেডি। So tata.